কিন্তু আমার যেটুকু ক্ষমতা আমি সেটুকু করে অবশ্য অবশ্যই আমার বাবা মা কেউই চায় না যে আমি বিয়ে করি মৌ আমাদেরকে যাই খেতে দে পুজো বাড়িতে নিরামিষ খেতে হয় আমরা সবাই জানি ভালোবাসাই শেষ কথা মানুষের মুখের ব্যবহারটা শেষ কথা তো মৌ দিদি তুমি এখন হাবড়ার বিখ্যাত মানুষ না শুধু ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় ভাইরাল তোমাকে প্রতিটা মানুষ চেনে প্রতিটা মানুষ জানে তুমি পড়াশোনার পাশাপাশি কচুরিও বিক্রি করো অনেকের মশার মনে জিজ্ঞাসা যে দিদি কবে বিয়ে করছে

বাবা ছিল যখন আমার মা একটা কথা ছিল যে তুই যতদিন আমার কাছে থাকতে চাইবি তুই ততদিন থাকবি মানে আমার বাবা মা না খুব ফ্রেন্ডলি মানে বাবাও ছিল মাও এখন মানে আমার কোনো কিছুতেই তাদের কোনো সমস্যা নেই তো এই যে বিয়ে ঠে সব সিদ্ধান্তটা পুরোটাই আমার তা আমি কোনো এখন বিয়ে ট্রেনে ভাবছি না আর একটা আউটলেট খুলেছি সে দোকানটাও একটু ঠিকঠাক ভাবে হোক নিজে একটু ঠিকঠাক ভাবে সেটেল হয়ে তারপর চিন্তা করা যাবে একদম তারপর তো সব রয়েছে আমার গুরুজনের আমার বিয়ে দেওয়ার জন্য না তাহলে যদি তুমি যদি আমাদের ভিডিওর মাধ্যমে বলো তোমার মা দেখতে হবে ভিডিওটা জানতে পারবে যে আমার মেয়ে বিয়ে দিতে হবে বিয়ে দিতে হবে জাস্ট মজা করলাম আর অনেকে জিজ্ঞাসা থাকে না কমেন্ট করে অনেক ভিডিওতে তাই আমরা একটু পোস্ট করলাম মজার ছলে কোনো মাইন্ডে নেবে না ঠিক আছে থ্যাঙ্ক ইউ কিন্তু মজার ছলে বললাম কারণ না মৌ আমাদেরকে যাই খেতে দে পূজো বাড়িতে নিরামিষ খেতে হয় আমরা সবাই জানি হ্যাঁ তাও তো দিয়েছে ভালো যে খিচুড়ি অনেকে খিচুড়ি করে মৌ পোলাও করেছে দম করেছে মিশা আমি একটা কথা অনেক অনেক কম আসি তারপর বলছি আমি একটা কথা যদি একটা বাতাস দিত তাতে আমরা অনেক পুজোর তো দেখে গেছি আনন্দ করতে গেছি আমি আরেকটা কথা বলবো যে আমার যেটুকু ক্ষমতা তাই না আমি তো সেটুকুই করব বলো দাদা আমার আমার ক্ষমতা আমি পোলাও আলুর দম পর্যন্ত তাহলে আমি সেটুকুই করব পুজো বাড়িতে আমরা জানি যে পুজো আমরা যতদূর জানি যে পুজোতে সবাই পুজোর প্রসাদি দেয় পুজো হয়েছিল সেখানে কিন্তু আমার যদি আমার আদান জানা নেই যে পুজোতে মাছ মাংস বিরিয়ানি খাওয়ানো হয় কিনা ঠিক আছে কিন্তু আমার যেটুকু ক্ষমতা আমি সেটুকু করে আর আরেকটা কথা আমি বলবো যে এই যে সেদিনকে অত বৃষ্টি মানে তোমরা জানো যে কি বিভৎস দিনকে বৃষ্টি আমার তো দোকানে জল জমে গেছিল পুরো কারেন্ট অফ লোডশেডিং তারপর থেকে যে প্রত্যেকটা মানুষ ঠিক আছে যে গেছে আমাকে যে আশীর্বাদ করেছে শুভেচ্ছা জানিয়েছে তারপরে যে তোমরা আমি সত্যি মানে সেই দিনটা অন্যরকম ছিল একদম পুরো ঝড় জল আমি কাউকে ঠিক মতো বসতেও দিতে পারিনি মানে আমার নিজেরই খারাপ লেগেছিল সবাই যে সবার মতো করে অ্যাডজাস্ট করে নিয়েছে অবশ্যই আসে যায় না মানুষ যদি ভালো হয় না আর মানুষের মন যদি ভালো হয় সে যদি সবার সঙ্গে মিশতে পারে একদম তবে অশান্তি করে বেশিদিন চলা যায় না একদম ভালোবাসাই শেষ কথা মানুষের মুখের ব্যবহারে শেষ কথা ওর ভালোবাসে অন্যকে ট্রোল করে অন্যকে ব্যবহার করে তুমি উঠতে পারবে না অবশ্যই নিজে ইচ্ছা শক্তি নিজে স্ট্রাগল করেই তবে মুক্ত হবে আমরা দেখতে পাই দিদি তোমার মধ্যে সেই স্ট্রাগল করার ক্ষমতা আছে আর আগামী দিনগুলো অনেক উন্নত হোক আপ তো তোমরা আশীর্বাদ করো তোমরা সবাই আশীর্বাদ করো থ্যাঙ্ক ইউ দিদি ধন্যবাদ